আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। দেখো আজকে যেটা শেখাবো হলো hexadecimal যোগ, কিভাবে খুব সহজে একটা hexadecimal যোগ করতে পারবা। তো আমার ভিডিওগুলো অবশ্যই সিকোয়েন্স অনুসারে দেখার চেষ্টা করবা। কিভাবে প্লেলিস্টে যাবা, প্লেলিস্টে ধারাবাহিকভাবে দেওয়া আছে, তাহলে খুব সহজেই বুঝতে পারবা একদম ক্লিয়ারলি। দেখো hexadecimal যোগ, hexadecimal এর বেস কত? 16। কোনো সংখ্যার কোনো ডিজিটের যদি কি হয়, যোগফল যদি 16-র সমান হয় তাহলে হবে 0, হাতে থাকবে 1। মনে করো পরীক্ষা আসছে এফ যোগ 1, বা এমসিকিউতেও আসে মাঝে মাঝে এফ যোগ 1 ইকুয়াল কত, ঠিক আছে? তাহলে কি করবো আমরা, এফ মানে হচ্ছে কত বলতো? 15। এটা আমরা আগে লিখে রেখেছি, এফ মানে 15 আর 1 16, 16-র কি হয় 0, হাতে করে 1, ঠিক আছে? অর্থাৎ কত হলো 10। আবার পরে আসে কি, এফ এর পরের সংখ্যা কত, পরের সংখ্যা কত, এটা কিভাবে বুঝবা? এফ এর পরের সংখ্যা, পরের সংখ্যা মানে এক যোগ, পরের সংখ্যা মানে কত যোগ? এক যোগ। তাহলে এফ আর 1 মানে 15 1 16, 0, হাতে করে 1, খুব সহজেই 10। আবার মাঝে মাঝে আসে কি, এফ এফ এর পরের সংখ্যা কত, এর পরের সংখ্যা এফ এফ এর পরের সংখ্যা কত, তাহলে এটা আমরা কিভাবে করব, লিখবো এফ এফ প্লাস 1, তাহলে 15 1 16, 16 0, হাতে করে 1। আবার দেখো হাতে 1 আর 15, 15 1 16, 16 0, হাতে করে 1, অর্থাৎ এফ এফ এর পরের সংখ্যা 100, কত বলো তো? 100, ঠিক আছে? এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিবা। এখন দেখো আমরা একটু বড় সংখ্যা দেখাই, F 3 2 A B A 2 B 9, এটা যদি আমরা যোগ করি, দেখো বি মানে কত, বি মানে 11 আর 9, 11 আর 9 কত হয় 20। এখন দেখো বেস কত 16, 16 থেকে যদি পার হয় তাহলে আমরা কি করব, 16 থেকে যদি বেশি হয় তাহলে যেটা বেশি হয়েছে ওটা আমরা এখানে লিখব। তাহলে 9 আর 11 20, 20-এর হবে 4, মানে 16 থেকে আমরা 20-এর কাছে গেছি, লাগে কত 4, হাতে করে 1। তাহলে এ আর 1 বি, অর্থাৎ 11 আর 11 22, 22-এর কত হবে, 22-এর হবে 6। কিভাবে, 16 থেকে 22-এর কাছে যাইতে কত লাগে 6, হাতে করে হবে 1, 2 আর 1 3, 3 আর 2 5। এখানে কোনো 16-র কাহিনী ছিল না, তার মানে এখানে আমাদের হাতেটাতে কিছু হবে না। আমাদের এ মানে 10 আর 3 13, 13 মানে কি বলতো ডি, 13 মানে কি ডি, তাহলে আমরা এখানে ডি বসাবো। দেখো তো এখানে আমি কি 16 বা 16-র কোনো কথা বলছি না, তাহলে হাতে আমাদের কিছু নাই, তাহলে এফ যেমন ছিল এফ তেমনই নেমে আসছে। দেন একটা কমন অঙ্ক পরীক্ষায় বারবার আসে, ডিএ ডিএ যোগ বিএ বিএ।
এটা আমরা কিভাবে করতে পারি দেখো, এ মানে 10, এ মানে 10, 10 10 20। এখন 20-এর কত হয় বলতো? 20-এর হয় 4, 16 থেকে 20-এর কাছে যাইতে লাগে 4, হাতে করে 1। বি আর একে সি, সি মানে কত? সি মানে 12 আর ডি মানে 13। 12 আর 13 কত হয়? 12 আর 13 হয় 25। 16 থেকে 25-এর কাছে যাইতে লাগে কত? 16 থেকে 25-এর কাছে যাইতে লাগে কত? 9, হাতে করে 1। কেন হাতে করে 1? 16 যেহেতু একবার পার হয়েছে, হাতে 1। আবার কত হয়? এ আর এ 10 আর 10 20, 20 আর হাতে 121, 21-এর হয় 5। 16 থেকে 21 নাগাল ধরতে 5 লাগে, হাতে করে 1। বি আর আগে সি, সি মানে 12 আর ডি মানে 13, 12 13 25, 25-এর 9, 16 থেকে 25-এর নাগাল ধরতে 9 লাগে আর হাতে করে 1। এটা অ্যান্সার। যে কোনো সংখ্যা লিখতে পারবা। পরীক্ষায় কি আসে একটু আগে বললাম, a plus 1 equal 10, ব্যাখ্যা করো। গত ভিডিওতে এটা আমি তোমাদের ক্লিয়ার করেছি কিভাবে লিখবা। a plus 1 এটি একটি hexadecimal সংখ্যার যোগ। তারপর লিখবা যে সংখ্যা পদ্ধতি 0 থেকে এ মোট 16টি চিহ্ন বা ডিজিট ব্যবহার করা হয় তাকে hexadecimal সংখ্যা পদ্ধতি বলে। লিখবা a plus 1, ও তার আগে লিখবা হচ্ছে বেজের সমান সংখ্যা কখনো হতে পারে না, তাই a plus 1 equal 10। এখানে 2 নাম্বার থাকবে, এটা খ নাম্বার খুবই আসে যে কোনো পরীক্ষায় বোর্ড কোশ্চেনে দেখবা যা আসছে এটা, ঠিক আছে। আশা রাখি খুব সহজেই বুঝতে পারছো। এখন যদি আর একটা কথা বলে নিই, এখন যদি হচ্ছে এক লাইন দুই লাইন তিন লাইন যদি যোগ করি, মনে করো যোগফল 33 হয়েছে, তাহলে আমরা কি করব? 32 থেকে 33-এর কাছে যাওয়ার চেষ্টা করব। কেন? কারণ বেজের যখন ডাবল হবে তখন হাতে থাকবে 2, তখন 32 থেকে আমরা তখন ওটা নাগাল ধরার চেষ্টা করব। যদি না বোঝো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আমি এটার জন্য একটা ভিডিও দিয়ে দেবো। Thank you শেষ পর্যন্ত ক্লাসটি দেখার জন্য। আর যদি ক্লাস ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।